আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ইয়া আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, কলিজার যুবক আমার ছাত্র বাবারা, ও আল্লাহ তাকায়া দেখেন এই গোলামেরা কি চায়। ও আল্লাহ, সবাই জাহান্নামের আগুন থেকে ক্ষমা চায়, মুক্তি চায়। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। তওবার নিয়তে হাত তুললাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, বেয়াদবি করব না, শিক্ষক মুরব্বীদের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো। আয় আল্লাহ, আমাদের জীবনের তওবা কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, মুসলমানের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন।
জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, হিংসা দূর করে মোহাব্বত বাড়ায়া দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন। আয় আল্লাহ, নামাজি কোরআন তেলাওয়াতকারী বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সবার ব্যবসা বাণিজ্য, চাকরি ব্যবসা, রুজি রোজগারে বরকত হালাল ভাবে বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, এই ময়দানে আপনার মোহাব্বতের কি কোনো গোলাম নাই? আয় আল্লাহ, তার উসিলা আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, হেদায়াতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন আল্লাহ। ইলম ও মারিফতের নূর সিনায় দান করেন, জাকিরিন শাকিরিন সাবিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি এই ময়দানে জানি না কারা ইয়াতীম। মোনাজাতের পরে অনেকে বাসায় গিয়া মা বাবা বলে ডাকবে, যার মা নাই বাবা নাই জীবনে আর মা বলে ডাক দিতে পারবে না, বাবা বলে ডাক দিতে পারবে না। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, সম্মানের মালিক। ওই মা বাবারে কবরে রাইখা কেমনে আরামে ঘুমাও? ওই মা বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করো। ও আল্লাহ, এই ময়দানে যারা ইয়াতীম, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থ বানায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা দ্বীনের নিসবতে বাড়ায় দেন আল্লাহ। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রোব বাড়ায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার সাথে সমস্ত কাজ দিনের করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার ইসলাহি ইজতেমা হেদায়েতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আগামী ডিসেম্বরের সাতাশ তারিখ মাদ্রাসার মাহফিল কামিয়াবির সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা সমস্ত প্রয়োজন মিটায় দেন। আয় আল্লাহ, আপনার খাস বান্দাদেরকে মাদ্রাসায় পৌঁছাইয়া দেন, কুদরতের দ্বারা হাজাতগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায়ের তৌফিক দান করেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে ইখলাসওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নত মোহাব্বত আমাদের ভেতরে দান করেন। আয় আল্লাহ তাআলা, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, হেদায়েতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন। আপনার আশেক নবীর আশেক হওয়ার তৌফিক দান করেন। সুন্নতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, ইজ্জতের হেফাজত করেন, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন আল্লাহ। দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, কোরআন হাদিসের এলেমের নূর সিনায় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, নারীদের ফিতনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন। নবীজির মোহাব্বতে দোয়া কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.